আজকে আমি চলে এসেছি আমাদের ঠিক পাশের পাড়াতে পুজো হয়, শীতলা মায়ের পুজো হয়, সেই পুজো দেখতে চলে এসেছি। আর পুজোতে কি সুন্দর সুন্দর সব মানে ভ্যারাইটি জিনিসগুলো করে, যেমন ধরো হরিলুট দিচ্ছে, মাথায় আগুন নিয়ে ধূপ দিয়ে ওড়াচ্ছে, দেখতে এত ভালো লাগছে, সেই জন্য মোটামুটি চেষ্টা করি প্রত্যেক বছরই আসার। যাই হোক, তোমাদেরকেও সাথে নিয়ে আসলাম, তোমরাও দেখো, আশা করি ভালো লাগবে। আর আমি পুরো ঘেমে নেমে চান করে গেছি।
তো যেখানে আসার কথা দেখো আমি চলে আসলাম। এই যে পাশের পাড়াতে বললাম না শীতলা মায়ের পুজো হচ্ছে, এই জায়গাটায় পুজোটা শুধু দেখার জন্য না, অনেক কিছু। এই যে হাতে দেখছো বাতাসা, বাতাসার কাহানিটা তোমরা পরে দেখতে পাবে। সবার হাতে কিন্তু মোটামুটি বাতাসা থাকে, যারা যারা আর কি মানত করে অনেক সময় তারা দেয়। আর এই যে দেখো সকাল থেকে উঠে না খাওয়া দাওয়া করে একদম দণ্ডি কাটছে। পাশেই একটা পুকুর আছে, সেই পুকুর থেকে চান করে এই যে মায়ের মন্দিরটা ওরা পুরো পরিক্রমা মতন করে আর কি, পুরো মন্দিরটা নিয়েই আর কি ওরা এখান থেকে এই যে দণ্ডি কাটতে কাটতে একবার জলের ওখানটায় যায়, ওদিকটাতে কাউকে যেতে দেয় না, তো আমি ঠিক বলতে পারবো না ওদিকে কতটা যায়। যাই হোক, এরকমই বোধহয় নিয়মকানুন রয়েছে। তো দেখো পরপর পরপর আগে অনেকে গেছে, আমি ততটা পাইনি, তবে এনাকে পেয়েছি, তো এনারটাই তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো ওই যে সাইড দিয়ে সাইড দিয়ে উনি ওই দিক দিয়ে মন্দিরের পাশ দিয়ে বেরিয়ে যাবে। আর ওই যে পাশেই দেখলে সমস্ত মানে এলাকাবাসী ওখানে পুজো দেয়, ওই পুজোর দেখো একদম সামগ্রীগুলো এখানে রাখা আছে। এগুলো পুরোহিত নাম ধরে ধরে সবাই পুজো দিয়ে দেন। এই দেখো কত পুজো পড়েছে দেখেছো, আরও ওদিকেও রয়েছে। আর দেখো ভিড়টা দেখো শুধু কত ভিড়, এখন তো একটু কম আছে, আর একটু পরে আরও প্রচুর ভিড় হয়ে যাবে। আর এরপরেই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দূর থেকে দেখাচ্ছি, ওখানে হচ্ছে প্যান্ডেলটা হয়। আর এই যে দেখো এত বড় মাঠটা রয়েছে, এই মাঠেতেই সমস্ত নেক্সট যে ওরা ইভেন্টটা করবে সেটাই দেখা যাবে। এই দেখো সমস্ত খড় এসে গেছে, এই দেখো খড় এসে গেছে, সবাই খড় আস্তে আস্তে করে এই যে খুলে খুলে সবাই পেতে দেবে, লম্বা লম্বা করে দেখো একটা দুটো করে রো করছে, যেরকম আর কি যে যে আর কি দণ্ডি কেটেছে তারা এখানে এসে বসবেন আর কি, সেই জন্য আর কি দেখো এগুলো পেতে দিচ্ছে। বেশি থাকলে আর কি বেশি রো করে, আবার কম লোক থাকলে আর কি কম রো করে। তো এখানে দেখলাম দুটো পরপর রো করে দিয়েছে। এই যে একজন এসে দেখো চান করে অলরেডি বসেছেন, এখন এই পুজোর সামগ্রী নিয়ে বসেছেন। এটাই দেখবার মতন জিনিস যে কিভাবে ওনারা এটা করেন। হ্যাঁ, এই যে দেখো সরাগুলো সমস্ত নাবাচ্ছে, সরাগুলোর মধ্যে নারকেলের পাটকাঠি, তারপরে এই সমস্ত দিয়ে আরও টুকিটাকি সামগ্রী দিয়ে এগুলোকে সব সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। তারপর ওনারা এইটার মধ্যে আগুনটা জ্বালাবে। তো তোমরা দেখতে থাকো আর এনজয় করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এই যে একজন একজন করে দণ্ডি কেটেছে, এই যে এসে এসে বসছেন। এনারা কিন্তু প্রত্যেকে দণ্ডি কেটেছে। সকাল থেকে উঠে না খাওয়া দাওয়া করে ঠাকুরের পুজো করে দেখো কি সুন্দর। এখানে মানে অনেক রকম আরও জিনিসপত্র হয়, সেগুলো তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। যাই হোক, এই দেখো মাটিগুলো জল দিয়ে ছেনে নিচ্ছে, মানে মেখে টেখে নিল। এগুলো এখন দলা দলা করে ওরা হাতে নিয়ে নেবে। দেখো পরপর সবাই এক এক করে আসছে, এক এক করে বসছে, প্রত্যেকে হেল্প করে দিচ্ছে। তখন দেখো পাশেই কিন্তু বাতাসা নিয়ে বসে পড়েছেন উনিও। মাথায় এই যে দেখো এখন কাপড় দিয়ে নিল, ভেজা কাপড়। ওনারা কিন্তু একদম পুরো চান করেই এখানে চলে এসছেন। পুরো ভেজা কাপড়েই বসেছেন। এগুলো কিন্তু কারোর শুকনো কাপড় নেই, সমস্ত চান করে একদম পুকুরের থেকে ডুব দিয়েই মনে হয় ওনারা চলে এসছেন। আর এই যে গামছাগুলো ভিজিয়ে ভিজিয়ে নিয়ে আসলো। গামছা ভিজিয়ে মাথার উপর ওই যে বেরি বলে নাকি, ওগুলো দিয়ে মাথার উপরে ওদের দিয়ে দিচ্ছে। সবাই সারিবদ্ধভাবে বসে পড়লো। সেই যে খড়গুলো পেতেছিল সেই খড়গুলোর ওপরে ওনারা বসে পড়লেন। এরপরে দেখো প্রত্যেকে মোটামুটি হেল্প করে দিচ্ছে কিভাবে কি করবে না করবে। দেখো হাতের মধ্যে, এই যে হাতের মধ্যে দেখো ওই যে সেই মাটিগুলো মাখা হলো না, মাটি যার যারটা শেষে এই দেখো আলাদা আলাদা করে ওই দেখো হাতের মধ্যে নিয়ে নিল। এই হাতের উপরেও কিন্তু আগুন জ্বালানো হবে, মাথার উপর তো জ্বালানোই হবে, কিন্তু হাতে তো সরা রাখে আগুন জ্বালানো হবে। এই দেখো এই গামছাটা দেওয়া হলো, গামছাটা বেরি করে দেওয়া হলো। এই দেখো ওই যে ওদিকে শুরু হয়ে গেল, ওনার আগে হয়ে গেছে বলে উনি শুরু করে দিলেন। এই দেখো ওই পাশে তো ওই যে ওনাদেরও হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে।
কি অসাধারণ সিস্টেম, তাই না বলো? দেখো হাতে আগুন, মাথায় আগুন নিয়ে কিভাবে মানে মায়ের যে একটা আশীর্বাদ রয়েছে, না হলে বলো সারাদিন উপোস করে তারপরে এগুলো করছেন ওনারা। অসাধারণ, অসাধারণ। এই দেখো এখন ওনারা কি করবে বলে তো, এই যে ওপরের মালসাগুলো সব নামিয়ে দেবে, এই যে বাচ্চা কোলে বসাতে হয়, মানে বাচ্চা বুড়ো সবাই বসেন আর কি। এটা কেন করেন আমি ঠিক জানি না, যাই হোক ওনারা তখন মানে প্রত্যেকেই দেখো প্রত্যেকে এসে এসে ওনাদের কোলে বসছেন। বাচ্চা তো নিল, বাচ্চাদের তো বসালেন, তারপরে বড়রাও সবাই এসে বসে। এনারা সব উপোস করেছেন। আর এইবার দেখো বাতাসা ওড়ানো, এইটা আবার ইউনিক একটা জিনিস দেখলাম। বাতাসা সবার হাতে হাতে দেখলে না, এই বাতাসাগুলো ওপর দিকে ছড়ে প্রত্যেকে বাতাসা কুড়োনো দেখো, বাতাসা কুড়োনো দেখো, আর পড়ছে দেখো, মানে সেই কি আর বলবো, মুড়ি মুরগির মতন পড়ে যাচ্ছে। দেখো দেখো কত বাতাসা পড়ছে। আর আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে তোলাটা সম্ভব হচ্ছিল না খুব একটা, কারণ তোমাদেরকে একটু শেয়ার করব বলে আমি মানে খুব একটা নিতে পারিনি। যাই হোক, যেটুকু নিয়েছি সেটুকুই যথেষ্ট।
বাচ্চা বুড়ো ইয়াং ছেলে পুলে প্রত্যেকে মানে হুড়োহুড়ি করে দেখো কি মজা, ওপরে ছুটছে ওপরে ছুটছে প্রচুর। ওই দেখো এও ছুটছে ও ছুটছে, বাতাসার হরিলুট হচ্ছে। ও মাই গড, দেখো আবার কত তুলবে, এদিকে তো পাড়া লেগে যাচ্ছে আবার। তার সাথে সাথে না এগুলোর মধ্যে টফিও রয়েছে জানো তো, যদিও আমি টফি পাইনি, আমি দেখাতে পারলাম না। তো এগুলো বাতাসার মধ্যে টফিও রয়েছে। দেখো কত বাতাসা পড়ে রয়েছে, দেখতেই পাচ্ছে না কেউ। যাক গিয়ে আমি তুলে নিলাম। আমি এতগুলো পেয়েছি। আর দেখো এনার তো পিঠে কাঁধে সব জায়গায় বাতাসা আটকে রয়েছে। আমি আবার ওনাকে বললাম তোমার কুড়োনোর কী দরকার, তোমার তো গায়ের মধ্যেই সব আটকে রয়েছে। এই দেখো গায়ে কোমরে সব বাতাসা আটকে রয়েছে। ছোড়ো ছোড়ো সবাই মিলে ছোড়ো। দেখো কারোর মুখ আর ওপর দিকে নেই, সব নিচে মুখ, কুড়োতে ব্যস্ত। দারুণ মজা হচ্ছিল, দারুণ মজা হচ্ছিল। ওপরের ছাদের লোকেরাও দেখছে ছাদ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই উনি ছুটছে দেখো। এরপরেই যারা ওই যে ওখানে করলো না, মাথায় আগুন নিয়ে এসে করলো, যারা দণ্ডি কেটেছে তারা মায়ের কাছে এখন আসবে। এই যে পুরোহিত দেখতে পাচ্ছ, উনি আবার অঞ্জলি দেবে ওনারা। ভাবো কত কষ্ট করছে সকাল থেকে ওনারা। এই যে পুরোহিত আবার সব রেডি করছেন, উনি আবার ওনারা সব আসবেন, ওনারা আবার এসে এখানে অঞ্জলি দেবে। এখানেও আছে, আবার ভেতরে মায়ের মূর্তিও আছে দেখো বড় করে। আমি ভেতরটায় ঢুকতে পারলাম না, অনেকটা ভিড় ছিল। দেখো এই যে সবাই অঞ্জলি দিচ্ছে।
তো চলো, ওনারা যেই পুকুরটাতে মানে চান করে করে এখানে দণ্ডি কাটছিল, সেই পুকুরটা তোমাদের দেখিয়ে দিই। যে মায়ের মন্দিরের ঠিক পেছন দিকটাতেই মানে এই দেখো এই পুকুরটা রয়েছে। এই পুকুর থেকে চান করে করে ওনারা সব।
আমি পেয়েছি এতগুলো বাতাসা, দেখো, তার মধ্যে এসে প্রসাদ হিসেবে খাওয়াও হয়ে গেছে, আরগুলো জলে ভিজিয়ে ভিজিয়ে খেতে হবে। এতগুলো তো মানে একবারেও খাওয়া যাবে না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে মানে ধুলোর মধ্যে লেগেছে তো, ওগুলো একটুখানি জলের মধ্যে চুবিয়ে দিলে ধুলোটা নিচে পড়ে যাবে আর জলটা খাওয়া যাবে। তো এরকম ব্যবস্থাপনা করেছে। আর দেখো কতগুলো হচ্ছে, আর সব হুড়াহুড়ি হুড়াহুড়ি করে সব মানে নেওয়া হচ্ছে। এত মজা হয় না, দারুণ মজা হয়। তো চলো, আর আপাতত এখন একটা গ্লাসের মধ্যে একটুখানি ভিজিয়ে রেখেছি, ওই জলটা গরমের মধ্যে খাবো। চলো এবার খাবো হচ্ছে জল। তো আমি মেলাতে চলে এসেছি। কালকে যে মায়ের পুজো হয়েছিল দেখেছো, সেই মায়ের পুজোর আজকের হচ্ছে এখানে মেলা বসবে। 7 দিন ধরে মেলাটা হবে, 7 দিন ধরে মেলা হবে। আর আজকের ভোগ বিতরণও হবে। চলো প্রসাদ দেবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর চলো ভেতর দিকে যাই, তোমাদের সাথেও শেয়ার করবো, দেখি কি কি মেলা উঠেছে। তবে আজকে ফার্স্ট দিন তো একটু কম উঠবে, নেক্সট দিন হয়তো আর একটু বেশি আসবে, আবার পরের দিন আর একটু বেশি মেলা হবে। চলো।
তো চলো, আজকের কিন্তু একদমই যেটা বললাম, এই যে বসেছে, অল্প বসেছে, বাচ্চাদের সমস্ত খেলনাপত্র নিয়ে বসেছে, নানান রকম জিনিস। একটা কি ওখানে চাকা মতন লাইট জ্বলছিল, আমি বুঝতে পারলাম না। তা ওনাকে জিজ্ঞেস করলাম, উনি একটা কি বললেন এই যে এই জায়গাতে, আমি ঠিক বুঝে উঠতে পারলাম না। বাচ্চাদের খেলনা টেলনার জিনিস তো এখন মানে বুড়ো হয়ে গেছি, ঠিক বুঝতে পারছি না কি বলছে। যাই হোক, আরে এত আওয়াজ ছিল, এত আওয়াজ ছিল, মাইকের আওয়াজ হচ্ছিল, আমি ঠিক বুঝতে পারিনি। তো উনি আমায় বললেন কিন্তু কি ওটা, আমি ঠিক বুঝতে পারিনি। ওই যে ওটা দেখো, এবার চলো ভেতর দিকে। এখানে দেখো এই কোল্ড ড্রিঙ্কসের নিয়ে বসেছে। গরম যা, আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস না থাকলে হয় মেলাতে। তার মধ্যে রয়েছে বেলুন, বেলুন তো দরকারি বলো। আর আমি তোমাদেরকে এখন একদম সরাসরি কোন দিকে নিয়ে যাব বলো তো, মায়ের মন্দিরের দিকেই নিয়ে যাব। কারণ কি ওখানে যে ভোগ বিতরণ হবে সেই সমস্ত তোমাদেরকে দেখাবো। চলো ভেতরটা। এইখানে দেখো এই যে অলরেডি চকি পাতা হয়ে গেছে, বালতি টালতি এসে গেছে। এই যে মায়ের প্রথম মন্দিরের মায়ের এই যে রয়েছে। আর এই যে দেখো সমস্ত আনাজপত্র কেটে এখানে রেডি করে রেখেছে, মানে হয়েও গেছে অনেক। এই যে রান্না চলছে, প্রচুর রান্না হয়েও গেছে। আর ওখানে আরও কেটে রেখেছে, প্রচুর লোক খায় ওখানে, প্রসাদ নিতে প্রচুর মানুষ আসে। আর ওই যে দেখো ভেতরে রয়েছেন মায়ের মূর্তি, আর একটা মানে বাইরেও রয়েছে ভেতরেও রয়েছে। আর সারি সারি ভোগ রাখা হয়েছে। ভোগের সাথে কি কি রয়েছে দেখো, তরকারি রয়েছে। আর ওখানে যখন দেখাবো তোমাদেরকে দেখবে পায়েস ছিল, বোঁদে ছিল, সমস্ত কিছু এ সমস্ত ওনারা অ্যারেঞ্জ করেন, প্রত্যেক বছরই করেন, খুব সুন্দরভাবে করেন। তার মধ্যে যাত্রা হয়। এই দেখো তরকারি নিয়ে যাচ্ছে, লাবড়া তরকারি করেছে, আর এদিকে ভোগটা রেখেছে। আর এই দেখো সমস্ত বসার জায়গাও করে দিয়েছেন, ভীষণ সুন্দরভাবে করে। আর এইদিকে দেখো এইভাবে লম্বা চেয়ার দিয়েছে, আবার এইভাবে এইভাবে চেয়ার দিয়েছে, চৌকি টাইপের করে দিয়েছে। তার সাথে দেখো লাল নীল সবুজ হলুদ সমস্ত চেয়ারও পেতে দিয়েছে। আর এখানে দেখো ওই যে বাচ্চারা কিনছে, বেলুন কিনছে। এই যে ভোগ এসে গেছে, এবার বালতিতে তোলা হচ্ছে, কারণ অতটা দূরে যাবে তো বালতি বালতি করে দিতে হবে, সেই জন্য দেখো সম্পূর্ণ অ্যারেঞ্জ করে নিচ্ছে যাতে কোনো অসুবিধে না হয়। সমস্ত মহিলারা ওনাদের উদ্যোগে, মহিলা পুরুষের উদ্যোগেই এই পুজোটা হয়। আর দেখো সবাই প্রসাদ পেতে শুরু করে দিয়েছে। এই যে এক এক করে সবাই প্রসাদ পেতে শুরু করে দিয়েছে অলরেডি। ওটা হচ্ছে বসে খাওয়ার, আর এখানে হচ্ছে দেখো সমস্ত লাইন পড়েছে। এনাদেরকে সব বাড়িতে যারা নিয়ে যাবে তাদের জন্য এখানে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, যে যত ইচ্ছে নিতে পারবে। এখানে কোনো মানে ওই অল্প দেবো বেশি দেবো না, যার যেরকম ইচ্ছে। সবাই কৌটো বাসন টাসন নিয়ে এসছে, ওদের দেখো পায়েস আর বোঁদে দিচ্ছে।
ভোগ বিতরণ পর্ব তো মোটামুটি আপনাদের কাছে শেয়ার করে দিলাম, আর আমি একটু ভোগ পেয়েছি, যাই হোক আনন্দ সহকারে খাবো। আর এখন হচ্ছে ব্লগটা যদি কোথাও কিছু ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। নতুন বন্ধুরা অবশ্যই একটু করে দিও, সকলের কাছে শেয়ার করলে সবার একটু উপকার হবে যে এখানে এইরকম ধরনের পুজো হয়। আর এটা নেক্সট ইয়ার সবাই আসতে পারবে। ঠিক আছে, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।